আসসালামু আলাইকুম গাইজ, আমরা আজকে চলে গেছিলাম সেই খুলনার বিখ্যাত ঐতিহ্যবাহী কলেজ বিএল কলেজ রোডে। সেখানে ফার্স্ট গেটের সামনে আমাদের এই বিখ্যাত আনোয়ার মামার ঝালমুড়ি খেতে। আপনারা সেখানে গেলেই দেখতে পারবেন কি পরিমাণে ভিড়, কারণ তার সুনাম অনেক দিন থেকেই ছড়িয়ে আছে। ইনফ্যাক্ট আমিও দীর্ঘদিন ধরে তার ঝালমুড়ি খেয়ে আসছি, ধরেন পাঁচ সাত বছর তো হবেই। সেই লেভেলের ঝালমুড়ি আপনারা যদি খেতে চান তো চলে যাবেন খুলনা ঐতিহ্যবাহী কলেজ বিএল কলেজের সামনে, ফার্স্ট গেটের সামনে যে দেখতে পাবেন সেই খুলনার আনোয়ার মামার বিখ্যাত ঝালমুড়ি। গিয়ে আমরা দুইজনে দুইটা ঝালমুড়ি নিয়ে নিয়েছিলাম, নিয়ে খেয়ে দেখলাম যে না, স্বাদটা চেঞ্জ হয়নি, সেই আগের মতোই আছে। অসাধারণ লেভেলে ছিল, সেই স্বাদ আপনাদের মুখে লেগে থাকবে গাইস। আমি বলে দিলাম, আপনারা গিয়ে খেয়ে আসবেন। খুলনা বিএল কলেজের প্রথম গেটের সামনে উনি এখন বসেন। ওনার জায়গাটা আগে বিএল কলেজের ভিতরে ছিল, ক্যাম্পাসের ভিতরে, বাট এখন উনি বাইরে বসেন।